যুগ যুগ আগে আদিবাসী মানুষেরা কি কি জিনিস ব্যবহার করতেন সেই সকল জিনিসপত্র নিয়ে বীরভূমের পাঁড়ুই থানার অন্তর্গত সাত্তোরের বিষ্ণুবাটি আদিবাসী পাড়ায় রয়েছে একটি আদিবাসী সংস্কৃতি সংগ্রহালয়। প্রতিষ্ঠাতা হলেন জার্মানির বিখ্যাত লেখক ও গবেষক, সমাজসেবক ডক্টর মার্টিন কামচেন এবং শিক্ষাবিদ ডক্টর বোরো বাস্কি। বীরভূম থেকে আট কিলোমিটার এবং সিউড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে রয়েছে এটি। এখানে সাঁওতাল সংস্কৃতি সম্পর্কিত দেড়শোটি সামগ্রী রয়েছে ছয়টি আলাদা বিভাগে, যথা শিকারের উপকরণ, বাদ্যযন্ত্র, পোশাক এবং অলঙ্কার, গৃহস্থালী সামগ্রী, সাঁওতালদের পুরাতন ছবি এবং পাথরের তৈরি সাঁওতাল ভাস্কর্য। আসুন আমরা দেখি।
এইখানে আমাদের প্রায় একশো ষাটটা মতো আইটেম আছে, মানে জিনিসপত্র আছে। সেটা বিভিন্ন দেওয়ালে বিভিন্নভাবে আমরা যেরকম মনে করেছি সেরকম ডিসপ্লে করেছি। যেমন এক নাম্বার আমাদের বক্স আছে, এক নাম্বার বক্সে আমাদের সান্তালদের যে ব্যবহারের জিনিসপত্র, সেটা গয়নাপত্রগুলো, সেইগুলো আমরা কিছু রেখেছি এবং সান্তালদের বাদ্যযন্ত্র আমরা এক নাম্বারে বিশেষ করে রেখেছি। এইরকম দু নাম্বারে যেমন আমরা শিকারের জিনিসপত্রগুলো, সেখানে মাছ ধরার হতে পারে, ইঁদুর ধরার হতে পারে, পাখি ধরার হতে পারে, শিয়াল ধরার হতে পারে, ঘুঘু পাখি ধরার হতে পারে, মাছ ধরার হতে পারে, এরকম করে বিভিন্ন শিকারের যে জিনিসপত্রগুলো আছে এইগুলো আমরা এখানে ডিসপ্লে করেছি। আমরা হয়তো পরে দেখবো এক একটা করে। যেমন তিন নাম্বারে এখানে আপনি দেখতে পাবেন, এখানে সামান্য একটা মেডিসিন নিয়ে কিছু ডিসপ্লে করেছে। এইটা আমরা অনেকেই চিনি, কচ্ছপের খুলি। এটা সান্তালরা একটা মেডিসিন হিসাবে ব্যবহার করে। এখানে আছে আপনার কালমেঘের গাছ। কালমেঘ তো আমরা এখানে আর বলার অপেক্ষা রাখে না, এখানে পাতা থেকে শিকড় পর্যন্ত ওর একটা কাজে লাগে। তো এখানে বাদুরের একটা হাড় আছে, সেটাও সান্তালদের একটা বিশ্বাস আছে, কোনো বাচ্চা ছেলের হাতে কিংবা কোমরে বাঁধা হয়, সেটা বাইরে থেকে কোনো খারাপ আত্মা আহা যাতে না লাগতে পারে, এরকম একটা বিশ্বাস আছে এবং এটা আমরা এখানে ডিসপ্লে করেছি। এবং সান্তালদের যে দাঁতন কাঠি আমরা সোজা কথা বাংলায় বলি, সেইটা আমরা এখানে কিছু আমরা সাজিয়ে রেখেছি। এরকম তিন নম্বরে আছে। চার নম্বরেও ঠিক ওই রকমই সান্তালদের বাড়িতে যে যে জিনিসগুলো আমরা ব্যবহার করি, সেখানে নুন রাখার পাত্র হতে পারে, মুড়ি খাওয়ার পাত্র হতে পারে, কুলো হতে পারে, বটি, তারপর লম্ফ থেকে শুরু করে থালা বাটি, তারপর চাল ধান মেজারমেন্ট করার যেটা আমরা শের বা পই বলি, এইরকম কিছু ডিসপ্লে করা আছে। তো পাঁচ নাম্বারেও আমরা ঠিক ওইভাবেই করেছি। এখানে কিছু সান্তালদের যে বিভিন্ন উৎসবে যে নাচ গানের সময় যে যে সামগ্রী, যে যে ইনস্ট্রুমেন্ট দরকার হয়, সেইগুলো আমরা সেখানে ডিসপ্লে করেছি। সেটা আপনার পায়ের ঘুঙুর হতে পারে, আপনার বাঁশি হতে পারে, সেখানে ঢাল আছে, সেখানে করতাল আছে, সেখানে টেও আছে, সিংহ আছে, এরকম করে বিভিন্ন ধরনের বাঁশি এইগুলো সেখানে আমরা ডিসপ্লে রাখা আছে।
আর আর নিচে নিচের ঘরে?
হ্যাঁ, তো নিচের ঘরে তো আমরা নিশ্চয়ই দেখবো, সেখানেও কিছু আমরা করেছি। পাঁচ নাম্বারে যেটা আমরা করেছি সেটা হচ্ছে সিধু কানু কর্নার একটা আমরা রেখেছি, যেটা আমরা তো সবাই জানি আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে যেভাবে সান্তাল বিদ্রোহ শুরু হয়েছিল সিধু কানুর নেতৃত্বে, সেখানকার কিছু ছবি আমরা রেখেছি, ওদের ফ্যামিলির, ওদের বাড়ির, ওদের কিছু জিনিসপত্র, এগুলো আমরা ওখানে জাস্ট একটা কর্নার আমরা রেখেছি। তাছাড়া ওখানেও কিছু জিনিসপত্র আছে যেটা সান্তালদের বিয়ের সময় ব্যবহার করা হয়। সেটা আমাদের তো সাধারণত বাঙালিদের মধ্যে দেখবেন পিঁড়িতে বসে সিঁদুরদানটা হয়, আমাদের ঠিক একটা বাস্কেট বা একটা ঝুড়ি যেটা আমরা দড়ুয়া বলি, সেইটার উপরে তিন চারজন কাঁধে নিয়ে তারপর উপরে আমাদের সিঁদুর দেওয়াটা হয়। বড় কারো কাঁধে উঠে, কারো কাঁধে নয়, ওটা একটা সিস্টেম আছে, একটা কারা কারা বউকে তুলবে, কার কাঁধে বড় উঠবে, একটা নিয়ম আছে বা ওটা একটা রীতিনীতি আছে। সেইভাবে আমরা সান্তাল বিয়েটা হয়, ওইটাও আমরা ওখানে কিছু রেখেছি। এবং বিয়ের সময় মায়েরা কীরকম কাপড় পরে, জামাই কীরকম কাপড় পরে, বা মহিলা যে কনে সে কীরকম ব্যবহার কাপড় ব্যবহার করে, এইগুলো আমরা কিছু এখানে রেখেছি আর কি। নিচে যেটা আমাদের আছে সেখানে আমরা এটাকে বলছি হাপড়াম দান্দির। হাপড়াম দান্দির বলতে হচ্ছে পূর্বপুরুষদের যে অন্তরের বা ওর বুকের মধ্যে যে শিক্ষাটা ছিল, যে রীতিনীতিটা ওরা বয়ে এনেছে, সেটা আমাদেরকে দিয়েছে, সেইটা আমরা এখানে আরও সাজানোর চেষ্টা করেছি। সেখানে কিছু পাথরের জিনিস আছে এবং কিছু বাদ্যযন্ত্র আছে, বিশেষ করে বানাম, এবং আমাদের ঝাড়খণ্ডের কিছু জিনিসপত্র সেইটা এখান থেকে আমরা পাইনি, ওটা আমরা পেয়েছি নরওয়ে, অসলো থেকে কিছু জিনিসপত্র আমরা পেয়েছি। সেটা সেই সময় প্রিয় বোর্ডিং যখন মিশনারি এসেছিলেন, উনি ওখানে কাজ করেছেন। উনি সান্তালদের যে ব্যবহারের জিনিসপত্রগুলো পুরো প্রায় তিন হাজার রকমের জিনিসপত্র উনি অসলো শহরে নিয়ে গেছিলেন নরওয়েতে। সেখান থেকে আমরা কিছু পিকচার পেয়েছি, সেটা আমাদের নিচের রুমে রাখা আছে, এইগুলো আমরা দেখতে পাবো। এবং সেখানে কিছু অ্যানথ্রোপোলজি, আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম থেকে কিছু পাথর ওরা গিফট করেছে, সেটা কয়েকশো হাজার বছর আগেকার, সেইগুলো আমরা সেখানে আমরা দেখতে পাবো। এইটা হচ্ছে আমাদের।
তো এটা আমাদের একটা রেজিস্টার সোসাইটি, ঘোষালডাঙ্গা বিষ্ণুবাটি, এই দুটো গ্রাম নিয়ে ঘোষালডাঙ্গা বিষ্ণুবাটি আদিবাসী ট্রাস্ট। এই ট্রাস্টের আন্ডারে আছে আমাদের এই যে Santal museum, museum of Santal culture. তো এইটা আমাদের দু হাজার আট সালে প্রথম মানে শুরু হয়। আর এটার মূল ছিলেন যিনি আমাদের এই সংস্থাটা গড়ে তুলেছেন ডক্টর মার্টিন ক্যামচেন। উনি জার্মানির একজন ভদ্রলোক, যিনি এখানে রিসার্চ করতে এসেছিলেন বিশ্বভারতী ইউনিভার্সিটিতে। তো এখানে তিনি থেকে যান এবং এখানে আমাদের এই সোসাইটি তৈরি করেন। এবং এই মিউজিয়ামটা আমাদের প্রথম যিনি ফাউন্ডার ছিলেন ডক্টর বড়বাস্কি, আর মূল যিনি আমাদের সাপোর্ট করেছেন ডক্টর মার্টিন ক্যামচেন। আর দু হাজার আট সালে প্রথম আমাদের কলকাতা ইন্ডিয়ান মিউজিয়াম প্রথম ফান্ডিং করে এই মিউজিয়ামটা শুরু করার জন্য। এখন আমরা এটা নিজেরাই আমাদের সোসাইটি থেকে চালাই। তো এটা আমাদের চলছে, একটা বিভিন্ন লোক দু একজন আসে, এটা দেখে যায়, দেশ বিদেশ থেকে অনেকজন এসেছে।